মেয়ে হলে কি নাম কি নাম কি নাম রাখতাম ময়ূরপঙ্খী কম করে উনিশজন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলেও বিপদ ছেলে ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে ভালো হলে আমেরিকা কেড়ে নেবে মেয়ে হলে নাম রাখতাম ময়ূরপঙ্খী ভুল বললাম নাম রাখব ময়ূরপঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে এগিয়ে সে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছ সমস্যারে জিজ্ঞেস করলো তিনজন আমি বললাম দেখেও এসেছি যে দিন টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনবো ময়ূর চুময় চুমোয় তাকে ভরিয়ে তুলবো সে তার চার বছরের দাদার বাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে মাত্র দুটো শব্দ দুটো ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রে ঘুমের মধ্যে বহু দূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো অ্যাপ্লাই করেছো আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো হাওড়া শিয়ালদা চৌরঙ্গি কালীঘাট শোভাবাজারের ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভিতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে কাকভোর ফুটপাথ আর ফুটপাতে ঘুমিয়ে রয়েছে এক ভারতবর্ষ ময়ূরপঙ্খী আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাত থেকে একটা করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে পারি না কি